বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করল কোচবিহার জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর। প্রতি বছরের মতো এবছরও এই অনুষ্ঠান আয়োজন করা হয় কোচবিহার শহরের ঐতিহাসিক ল্যান্স ডাউন হলে। এই দিন কবিকে শ্রদ্ধা জানাতে হল ভর্তি নজরুল প্রেমীদের সামনে পরিবেশিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় কচিকাঁচাদের অংশগ্রহণের মধ্যে দিয়ে নৃত্য, সঙ্গীত ও কবিতা পাঠের মাধ্যমে কবির জীবন, কৃতি ও সাহসী কণ্ঠকে স্মরণ করা হয়। তাদের পরিবেশনায় ফুটে ওঠে নজরুলের মানবতা, সাম্যবাদের বার্তা ও শিল্পসত্তা। জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তাদের উপস্থাপনায় বিদ্রোহী, চল চল চলের মতো কবির জনপ্রিয় রচনাগুলি নতুন প্রাণ পায়। আয়োজক সংস্থা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক অঙ্গিরা দত্ত জানান, নতুন প্রজন্মের মধ্যে নজরুলের আদর্শ ও সাহিত্য চর্চা ছড়িয়ে দেওয়াই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। জেলার সাংস্কৃতিক মহল ও বিভিন্ন স্তরের মানুষ এই অনুষ্ঠানকে সফল করে তোলেন তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে।
আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবসে কবিকে শ্রদ্ধা জানাতে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই কোচবিহার জেলার ঐতিহাসিক ল্যান্সডাউন হলে। আজ বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা এবং ছাত্রছাত্রীরা কোচবিহার জেলার, তারা কবিকে তাদের শ্রদ্ধা জানাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। কবিতা, গান, নাচের মাধ্যমে তারা শিল্পীরা তাদের শ্রদ্ধা কবিকে জানাবে।
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.